আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, দেখুন এই গাছগুলোর নাম ফক্সটেল পাম গাছ বলে। এগুলো আমাদের কাছে অনেক বড় গাছ রয়েছে, আবার ছোট রয়েছে। দেখুন এগুলো ছোট গাছ। মাশাআল্লাহ, এই গাছগুলো পাতা সবসময় সবুজ থাকে, দেখতে ভালো লাগে। ফক্সটেল পাম এগুলো এক ধরনের জিও ব্যাগে লাগানো রয়েছে। দেখুন জিও ব্যাগে লাগিয়ে তিন চার ফিট মাটির নিচে ডাবানো আছে। এগুলো এরিকে পাম গাছ, অনেক ঝোপালো। দেখুন এরিকে পাম, এরিকে পামগুলো গাছের সাত আট ফিট হাইট হবে, অনেক ঝোপালো দেখতে। এই দেখুন নিচের এই পাতাগুলো মনস্টিয়ার গাছ বলে, এই গাছগুলো দিয়ে বাটিকেল করা হয়। এগুলো রাবিশ পাম। তো সব থেকে দামি এবং ভালো মানের গাছ হলো এটি। এই গাছটির নাম হচ্ছে মেকাডেমি বাদাম।